আগুনের সাথে সাথে জ্বালিয়ে দেবো, ব্লগটাকে শেষ করে দেবো।
আমাদের ভালোবাসার মানুষ আছেন আপনারা সবাই।
3 প্লেট পাবো, মাছ নাই তো ভাই, মাছ নাই। এই খাওয়া শেষ কিন্তু শেষ না।
ট্রিট পাইলে ওই আলকাতরা মজা লাগে।
সৈকত 50,000, সৈকত 50,000।
তুই অমনি খাইস, তুই অমনি খাইস।
লাঠি দা ভাই পাইরামু।
বুইরা আঙ্কেল হইলেও তেজ কিন্তু এখনো কমে নাই।
কলিজাটা জ্বালা দিচ্ছে আগুন দিয়া। এলাকা থেকে মেইন রোডে যাব। হাই
পুরান ঢাকা নাজিরা বাজারে
এটা আসলে এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম।
chicken leg piece, chicken leg piece, chicken leg piece.
কোনো ডিসকাউন্টের ব্যবস্থা নেই।
আসসালামু আলাইকুম guys, this is me Zisan Zahid and welcome to another brand new video. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
আজকের ভিডিওটাও অন্যান্য সকল ভিডিওর মতো অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কজ আজকে আমরা খুব রাত্রেবেলা, মানে ভোরবেলাও না আবার মিড নাইটও না, একদম বের হয়ে গেছি হচ্ছে গিয়ে 3:23 বাজে, ঠিক আছে? ফোকাস হচ্ছে কিনা জানি না, একদম মানে অনেক রাতে, লাইক 3:23 বাজে।
সো এত রাত্রে ব্লগ করার পিছনে কয়েকটা রিজন আছে। সো একটা রিজন আমি প্রথমে একটু একটু বলি আপনাদের সাথে, সব কিছু বললে কিন্তু মজা শেষ। সো আমরা এখন যাচ্ছি পুরান ঢাকা। পুরান ঢাকা কেন যাচ্ছি অ্যান্ড কী উপলক্ষে যাচ্ছি বা কী করবো, যে সব কিছু দেখতে হলে ব্লগটা দেখতে হবে।
সো আমরা আর দেরি করবো না, আমরা এখনই রওনা দিয়ে দেবো। কিন্তু গাইস আমরা শুধু দুইজন যাচ্ছি না, আমাদের সাথে আরও কয়েকজন যাচ্ছে। সো কে কে যাচ্ছে আমরা যেতে যেতে সবার সাথে পরিচয় করিয়ে দিব। এবং আরেকটা জিনিস zahid যেটা বললো, আমরা এখন যাচ্ছি হচ্ছে পুরান ঢাকা। সো পুরান ঢাকা কেন যাচ্ছি সেটা দেখার জন্য ভিডিওটা দেখতে হবে। সো অবশ্যই অবশ্যই গাইস ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আরেকটা জিনিস গাইস, যারা এখনও ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেন।
সো গাইস আমরা এখন রওনা দিয়ে দিব, বাট আজকে দেখেন আমাদের 4B কিন্তু নাই। ভাইয়া 4B কোথায় বুঝলাম না, আমাদের রেড বিউটি কোথায়?
ও শেট, আসলে হয়েছে কি, আসলে রেড বিউটি আজকে ঘুমাইতেছে, আর রেড বিউটির অনেক মানে আলসামো হয়ে গেছে, অনেক অলস হয়ে গেছে, সে ঘুমাইতেছে, সে নাকি যাবে না আজকে আমাদের সাথে। সো আজকে আমরা এই যে নীল বয়স্ক আঙ্কেলকে নিয়ে নিছি। সো ও কিন্তু বেসিক্যালি একটা হচ্ছে বয়স্ক আঙ্কেল, বাট আমি এটা দিয়ে টপ স্পিড উঠেছি 119 এই পালসার এটা দিয়ে, তাও এটা হচ্ছে 2014-র মডেল।
নীল,
এই পালসারটা দিয়ে আমি উঠাইছি 119। তো বুইরা আঙ্কেল হইলেও তেজ কিন্তু এখনো কমে নাই। সো আজকে আমরা
না না বুইর আঙ্কেল বলবো না, এটা হচ্ছে নীল সুন্দরী, কত সুন্দর, এটা বলে বুইর আঙ্কেল।
ও সো এটা হচ্ছে আমি বলছি বুইরা আঙ্কেল তুই নীল সুন্দরী। যাই হোক গাইস, আমরা আজকে এটাতে করে যাচ্ছি।
সো গাইস আমরা এখনই রওনা দিয়ে দিব, আর অলরেডি কিন্তু আমাদের সাথে যারা যারা যাচ্ছে তারা আমাদের জন্য মেন রোডে ওয়েট করছে। এলাকা থেকে মেন রোডে যাব, যে তাদের সাথে দেখা করব অ্যান্ড ডিরেক্ট চলে যাব পুরান ঢাকা। মজা হবে, মাস্তি হবে, সব হবে। সো ব্লগটা ফুল দেখতে হবে। আপনারা যারা পালসার লাভার আছেন তারা কিন্তু জানেন যে পালসার NS আর পালসার যে 150 যেটা এখন চালাচ্ছি, এটা সেই টান উড়াদুরা।
ভাই একটা হাই বলে দেন। Hi, hello. তো আমাদের ভাইয়াটা অনেক হেল্প করে সবসময়, তো thank you ভাইয়া।
হেই মেয়ে, তুই রাখিস কি খবর আমার? মনে তোরই প্রেমেরই তোলপাড়, দূরে রাখিস না আমাকে আর, তোরই প্রেমে পড়ে যাবো আবার। মেয়ে, রাখিস কি খবর আমার?
তো গাইস, যাদের কথা বললাম যে যারা আমাদের জন্য ওয়েট করতেছে, এর মধ্যে এই প্রথমে আছে এই যে একজন মাঝখানের ভাই আমাদের। তো ভাই একটা হাই দিয়ে দেন।
Don't call me মাঝখানের ভাই, ঠিক আছে?
আপনার পরিচয়টা দিয়ে দেন, আপনাকে কেউ চিনে না ভাই।
এত মাঝখানের ভাই, সরি, আমি এদিকে তাকাইছি, আচ্ছা এদিকে তাকাইছি।
না এই যেদিকে তাকাইতে হবে।
সো don't call me মাঝখানের কিছু, তো মাঝখানের কিছু বলে লাভ নাই এখন আর, আমি মাঝখানের কিছু নাই, ঠিক আছে?
ঠিক আছে, সাথে কেরা পড়ছে না?
হ্যাঁ, আমি চাঁদের দেশে হয়ে গেছি। সো আপনারা যারা যারা মাঝখানের কিছু বলতেন, don't call me মাঝখানের কিছু, এখন অন্য কিছু বলেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বাদ সরো, ফুটেজ বেশি গাও। আমার পাশে আছে আমাদের মুন্না ভাই, যাকে আপনারা আমাদের ওই যে বাইক কেনার ব্লগে দেখছিলেন। তো মুন্না ভাই হাই দিয়ে দেন।
হাই,
যেতে হয় না।
আর আমি মাস্ক ম্যান, বেশি পরিচয় দেওয়া যাবে না।
আচ্ছা মাস্ক ম্যান তার চেহারাটা দেখাবে পুরান ঢাকা গিয়ে, তো এখন দেখাবে না, পুরান ঢাকা গিয়ে রিলিজ করবেন চেহারা নাকি?
ঠিক আছে, দেখা যাক।
সো এখন আমরা বেশি কথা না বলে আমরা ডিরেক্ট চলে যাবো পুরান ঢাকায়। পুরান ঢাকায় গিয়ে তারপর মানে খেলা হবে, কি খেলা হবে ওটা যাওয়ার পরেই বোঝা যাবে। সো এত কথা না বলে সো let's go.
মানে অনেকদিন পর একটা শীতের আভাস পাচ্ছি, মানে দিনের বেলা গরমে বের হতে হতে এখন হঠাৎ করে রাতের বেলা বের হয়েছি, তো রাতের বেলা তো রোদ নাই, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুবই ভালো লাগতেছে, একটু শিরশির শিরশির লাগতেছে শরীরে। তো যাই হোক আমরা যাচ্ছি, কিন্তু আমাদের ভাইরা, আমাদের মানে বড় ভাইরা আর আমাদের মাঝখানের ভাই সৈকত, তো ওরা অনেক পিছনে পড়ে গেছে। মানে আমার ভাই এমন জোরে টান দিছে, দেখেন
সকালবেলা রাস্তা খালি, একটু টান দিলাম, এখন দেখি এরা নাই, এরা একবারে পাই না। এখন চালাইতেছি 22 25, মানে আস্তে আস্তে ঠেলতাছি তাদের জন্য।
এই যে এই যে এই যে আয়া পড়ছে সৈকতের প্রিয়তমা। সৈকত তোমার প্রিয়তমা দেখাও, এই যে সৈকতের প্রিয়তমা। আমাদের সৈকতের হচ্ছে মানে বড় লোক তো, সবসময় ব্যাংকে টাকা থাকে, কার্ডে টাকা থাকে, তো ক্যাশ থাকেই না। তো এই যে অনেক কষ্টে সিটি ব্যাংক একটা খুঁজে পেলাম, সিটি ব্যাংকের বুথ, টাকা উঠালো সৈকত 50,000, সৈকত 50,000, 50,000 উঠালো
আয় কেউ না, আমার 14 গোষ্ঠী 50,000 কেউ দেখছে? আমার 14 গোষ্ঠী 50,000 দেখা নেই।
50,000।
তোরা যেমনে এটিএম এর গেট টেট খুইলা ভিডিও করতাছস, আর এই যে 4-5টা পোলাপান গেছস দূরের তে, আর এই যে বাইরে যে 3টা বাইক দূরের থেকে কেউ দেখলে বাপু এটিএম চুরি করতে আইছস, ডাকাতি করতে আইছস।
আরে না, কয় লাখ উড়াইছেন ভাই?
টাকা নাই ভাই, কি কয় লাখ ভাই, কিছু কও না কে তুমি?
কয় লাখ টাকা উড়াইছেন ভাই?
টাকা নাই ভাই, 5 লাখ উঠাইছি, 5 লাখ।
যাই হোক, সৈকত নাকি 5 লাখ টাকা উঠাইছে আমাদের খাওয়ানোর জন্য।
কেন জানি ঘুরে ফিরে তোর কাছে আসি বারে বারে, কেন তোর চোখ দেখে ফাঁসি বল,
অলমোস্ট 3:45, বাট কি জ্যাম।
কেন আমি ডুবে ডুবে এত ভালোবাসি? কেন জানি ঘুরে ফিরে তোর কাছে আসি বারে বারে, তোর চোখে চোখ রেখে ফাঁসি। বল না রে মেয়ে, কিছু বল না রে তুই।
চামে চুমে কয়েকটা থাপ্পড় দিয়ে দিলাম।
তুই আমারে এতটা দূরে ঠেলে দিস না রে, আমি তোর রাজা তুই আমার রানী, and you love এটা আমি জানি।
আমার পিছনে হচ্ছে গোলাপ শাহ মাজার। তো মাজার পার হয়ে আমরা এদিক থেকে বামে যাব। তো আমরা কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে আমরা নাজিরা বাজার পৌঁছে যাব। অ্যান্ড আমাদের শুরু হয়ে যাবে ভোজন, মানে ট্রিট, মানে পার্টি। সো একটু ওয়েট করতে থাকে। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিন্তু এখন অন্ধকার, মানে রাত, মনে হচ্ছে রাত। এই যে কিছুক্ষণের মধ্যে আমরা সন্ধ্যায় পৌঁছে যাব। এই যে ঢুকতেছি আমরা, this is Nazira Bazar, Puran Dhaka. এই যে যত সামনে যাব মনে হবে যে সন্ধ্যা সন্ধ্যা। এই জিনিসটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগে। এই যে দেখেন সব কিছু খোলা। এই দেখেন 3টা 58 বাজে, 3টা 58, মানে এখন হচ্ছে বাজে 3টা 58। আমি দেখালাম আপনাদের, মানে অলমোস্ট 4টা বাজে, রাতের 4টা বাজে। এই অবস্থা পুরান ঢাকায়, পুরা দিনের মতো ভিড়, মানে রেস্টুরেন্টের ভিতরে জায়গা হচ্ছে না মানুষের, এত ভিড়। দোস্ত, দেশে তো আবার লকডাউন দিয়ে দিল, এখন সামনে তো পহেলা বৈশাখ, শপিং টপিং কিচ্ছু করা হয়নি।
আরে বোকা, মার্কেট করার জন্য কি আর এখন বাইরে যেতে হয়? ঘরে বসেই মার্কেট করা যায় দারাজের মাধ্যমে। দারাজ বাংলাদেশ নিয়ে আসছে বৈশাখী ক্যাম্পেইন, যেটা শুরু হচ্ছে ৪ এপ্রিল থেকে ১৪ এপ্রিল পর্যন্ত।
তাই নাকি?
এই ক্যাম্পেইন থেকে কেনাকাটা করার জন্য এখনই তুই দারাজ অ্যাপটি ডাউনলোড কর।
তাই নাকি? তাহলে আমি এখনই গিয়ে দারাজ অ্যাপটি ডাউনলোড করি।
আর হ্যাঁ গাইস, এই ক্যাম্পেইনে রয়েছে amazing deals, price slash double টাকা ভাউচার এবং many more exciting offer. You can also play mission BNY, যেখানে আপনারা অনেকগুলো মিশন কমপ্লিট করে জিতে নিতে পারেন আকর্ষণীয় ভাউচার। সো ঘরে থাকুন, নিরাপদে থাকুন, ডেলিভারি করতেছে দারাজ। বিস্তারিত জানতে এখনই দারাজ অ্যাপটি ভিজিট করুন। Happy shopping. So guys, finally আমরা চলে আসছি পুরান ঢাকা নাজিরা বাজারে এবং এখন বাজে হচ্ছে গিয়ে 4টা 5, ঠিক আছে, মানে ভোর 4টা 5 এবং মানুষের কোলাহল, মানে এত মানুষের ভিড়। পিছনে আপনি কয়েকটা রেস্টুরেন্ট দেখছেন, আমরা বাইকে আস্তে আস্তে দেখাইছি শুট, যে এত মানুষের ভিড়। প্লাস এই যে দেখেন, এখানেও দেখেন মানে কি লেভেলের নাস্তা বিক্রি হইতাছে এই 4টা বাজে এবং এত মানুষের ভিড়, মনে হইতেছে সন্ধ্যা 7টা বাজে আসছি, আমার এরকম একটা ফিল হইতেছে, ঠিক আছে।
যাই হোক গাইস, আমাদের সৈকত নতুন বাইক কিনছে। এই যে দেখেন, এই যে MT-15 কিনছে।
এই যে এই যে এই যে ভাই, এটা আমি কিনছি।
এটা তুই কিনছস? এই মুন্না ভাই কই? মুন্না ভাই, আপনার বাইক এটা নাকি ওর বাইক?
হ্যাঁ, এটা সৈকতেরই, ওইটা আমার, এটা সৈকতেরই।
ভাই এটা আমার না ভাই।
তাহলে কি দুইটা ট্রিট না? দুইটা ট্রিট পাও না তাইলে?
দুইটা ট্রিট, একের ভেতরে দুই।
সমস্যা নাই, তাহলে ডাবল ট্রিট হবে, ডাবল ট্রিট, ঠিক আছে?
তা ট্রিটটা তাইলে দুইটা পাইতেছে আমরা।
আর তাহলে যে তোমার এটা বাইর করো, তোমার কোন জায়গাটা বাইর করো, বাইর করো, বাইর করো।
কি করলে আমার আবার কইলে আমার কইলে নাই।
এটা ট্রিট কে দিব, এটা ট্রিট কে দিব?
যাই হোক,
ওইটাও তোর, ওইটাও তোর।
কি আইফোন 12.5?
আপনাদের বাইকটা আমি
হ্যাঁ ভাই,
ওটা ট্রিট দাও নাই গাই।
11.0 11.0 সৈকতে বাইকটারে নতুন রাখবে, পুরান হতেই দিবে না। দেখেন এখনো এই যে এটা লাগানো, এটা লাগানো। একটা কাজ করিস, তুই পলিথিন দিয়ে পুরো বাইকটার পেঁচা রেখে দিস, তাহলে আর বাইকের মতো কোনো ময়লা লাগবে না।
রেইনকোট পরা সব সময় চালাইলো, একদম সব সময় রেইনকোট পরা রাখে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক, ভালো একটা আইডিয়া। পুরান ঢাকায় কেন আসছি বলবো। সো এটার প্রথম ফার্স্ট রিজন হচ্ছে সৈকতে আজকে, মানে আজকে বলতে এখন তো অলরেডি 12টা বেজে গেছে, 12টার পর আর তার মানে গতকাল বাইকটা কিনছে। সো কেনার সাথে সাথেই রাতের বেলায় আমরা ট্রিটের জন্য ওকে ধরে ফেলছি, কারণ এখন যদি ট্রিট না নেই তাহলে কিন্তু পরে ট্রিট পাবো না, পোল্ট্রি হয়ে যাবে, পোল্ট্রি।
আর মেন কথা হচ্ছে সেটাই, মানে একদম টাটকা অবস্থায় ট্রিট না নিলে তো আর পরে গরম গরম অ্যান্ড গরম গরম গতকালকে বাইক কিনছে এবং আজকেই তো আমরা আজকে চলে আসছি পুরান ঢাকায়।
গরম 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 গরম।
পুরান ঢাকায় ভোজন হবে, ভোজন।
এখানে কিন্তু একটা মজার ব্যাপার আছে, গরম গরম ঠিক আছে, কিন্তু টাকাটা কিন্তু আসতেছে যে ওনার অ্যাকাউন্ট থেকে। সো গাইস, আমরা এর আগে কাশ্মীরি বিরিয়ানি হাউসে এসেছিলাম, এই দোকানের খাবারগুলো এত মজার ছিল, মানে এখনো মানে 6 মাস আগে আসছি, এখনো মুখে লাগা রয়েছে ভাই।
আচ্ছা যাই হোক, মুন্না ভাই, এই যে উনি কি আপনার ফ্রেন্ড না?
তাহলে আমার ফ্রেন্ড ওই মামা, এই তুই চেহারা দেওয়া লাগবো না, চল ক্ষুধা লাগছে খাই, চলো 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 ভাইয়া, আমরা কাশ্মীরিতে যেতেছি, চলো চলো চলো
আর আপনার ফ্রেন্ডের চেহারাটা কি দেখাবেন না? না না, এত চেহারাটা দেখাবে বলছিল।
চলেন ভাই।
চলো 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 কাশ্মীরিতে যেতেছি, চলো।
যাদের মাছ আছে তারা শুধু খাবার পাবে, বাকি কেউ খাবার পাবে না।
তুই মাস্কের উপরে দিয়ে খাইস নাকি?
না, এরকম করে এরকম নিচে দেখাবো, সমস্যা কি?
হ্যাঁ খাইস তুই, অমনি খাইস, তুই অমনি খাইস, যদি খোলো খবর আছে।
এই যাদের মাছ কাছে তারা হাফ প্লেট, যাদের মাছ নাই তারা 3 প্লেট।
ঠিক আছে।
মাছ নাই, মাছ নাই ভাই, মাছ নাই তো আমার। 3 প্লেট পাবো, মাছ নাই তো ভাই, মাছ নাই। উনি বললো যে উনি মাস্ক রিলিজ করবে পুরান ঢাকায় এসে, বাট এখন পুরান ঢাকা আসার পর রিলিজ করছে না কেন?
আমি তো বলি নাই।
আরে 2 নাম্বার, 2 নাম্বার।
আপনি না বলছিলেন ভাই, ওই যে শুরুতে বলছিলেন।
কখন বললাম?
এখন আপনি খাবেন কিভাবে?
আমি বলি নাই তো।
আপনি কি মাস্কের নিচ দিয়ে এরকম নিচ দিয়ে উঠে খাবেন নাকি?
ও না, আমি ভাবতেছি আমি পার্সেল নিয়ে বাসায় যাবো। আমার বাবা
তাহলে আসছেন কেন ভাই?
এই
আইডিয়া, তাই না?
তাহলে আসছেন কেন?
জন্য ফেস দেখানো যাবে না
আর আরেকটা জিনিস কি, সে কিন্তু মুরগি খায় না, মুরগির ডিম খায়।
এটা জিজ্ঞেস করছে কেউ?
এই সত্যি ভাই,
হ্যাঁ, এখন মুরগি যদি খাই শেষ করে ফেলি, ডিমটা দিবে কে? ডিমের দাম তো বাইরে যাবে, তাই না?
ভাই খুবই জোস।
না, আইডিয়াটা ভালো, মানে ডিম খেলে তো ওই ডিম থেকে তো মুরগিটা হবে নাকি? আগে তো ডিম খাওয়া যায়, পেটের ভিতরে যায় মুরগি হয়ে মুরগি খাওয়া হয়ে যায়।
10 টাকাতে একটা ডিম খায়, ডিম পেটের ভিতরে যায় বাচ্চা দিয়ে, আর ডিমের থেকে আবার মুরগি হয়ে যায়, মুরগি খাওয়া হয়ে যায়। সো বেসিক্যালি <laughs> জিনিসটা হচ্ছে কম টাকা বেশি টাকার ফুর্তি।
খাসি লহেন ভাই।
বিরিয়ানি নাই,
ভাই।
কি ভাই এটা কি
খাসির যে সাইডটা পাও, ওই পাও নাই, পাও খাসির পাও খাইতেছি ভাই।
পাও শেষ, শুধু কাবাব আছে আর কিচ্ছু নাই। এটা কোনো কথা ভাই? পুরান ঢাকা এসে আপনাদের এটাতে ঢুকছি, ভাবছি সবকিছু আছে, এখন বলতেছেন নাই। কাচ্চিটা শেষ হয়ে গেছে, সো এখন আমরা দেখি আশেপাশে কাচ্চি পাই কিনা। সো আপনারা বসেন, আমরা একটু দেখে আসি। কাচ্চি পেলে কাচ্চি খাবো, না হলে এখান থেকে কাবাব খেতে হবে, কিছু করার নাই।
মানে তাদের দোকানের খাবারটা এর আগে মজা ছিল, দ্যাটস আমরা অন্য কোনো দোকানে না গিয়ে ডিরেক্ট এখানেই ঢুকছি, বাট ব্যাড লাক নাই, আজকে কপালে নাই। সো এখন একটু দেখি পাই কিনা অন্য কোনো দোকানে।
তো কাচ্চি, মানে কাচ্চি পুরান ঢাকা আসলে যদি কাচ্চি না খাই তাহলে তো হইলো না ভাই। কাচ্চি কিছু আছে? আছে,
কি কি আছে মামা একটু দেখেন, আগে দেখেন, লোক দেখে আমি।
ও, অল্প আছে, খুবই অল্প আছে, একদম পাতিলের শেষে।
এই বাবা চলো খাই, আসো, এই তোমরা আসো, চলো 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 ভাই, খুব ক্ষুধা লাগছে, চলো।
ভাই। আচ্ছা ওদেরকে ডেকে নিয়ে আসি।
অল্প একটু কাচ্চি আছে, মানে আমাদের নসিবে আছে এটাই আজকে লাস্ট টাইমে। মামা মাংস কি আছে ভালো? নাহলে কিন্তু আমি খাবো না মামা, আমার কিন্তু মাংস পিস ভালো না দিলে হয় না। আচ্ছা চলো চলো আমরা ভিতরে যাই। তো আমাদের নিয়ত ছিল, আমাদের ইচ্ছা ছিল যে আমরা কাশ্মীরি বিরিয়ানি হাউসে যে আমরা কাচ্চিটা খাবো, কারণ এর আগে আমরা ট্রাই করছি, ভালো লাগছে।
মানে আসলে ওটাতে শেষ হয়ে গেছে সবকিছু। এর আগে কিন্তু আমরা এর চেয়ে লেট করে আসছিলাম, তাও পাইছিলাম, তো আমাদের কপালে নাই। তো আমরা ফার্স্ট টাইম বোখারি বিরিয়ানি এটা থেকে ট্রাই করব। তো যদি এটাতে মজা লাগে তাহলে আমরা কিন্তু এটারও ফ্যান হয়ে যাব।
এটা হচ্ছে বোখারি বিরিয়ানি, এখানে কোনো ডিসকাউন্টের ব্যবস্থা নেই, নো ডিসকাউন্ট প্রিয় গ্রাহক। মামা কি আছে দেন না মামা, খুব ক্ষুধা লাগছে মামা, দেন কি।
তো এখানে শুধু অ্যাভেলেবেল আছে কাচ্চিটাই, তো আমরা এখান থেকে কাচ্চিটা অর্ডার নিব। তো চারটা আমাদের কাচ্চি দিবেন, আর 1 লিটার বোরহানি আর হলো যা চারটা কাচ্চি আমরা অর্ডার দিচ্ছি। ঠিক আছে মামা, নিয়ে আসেন তাহলে।
মামা মাংসটা ভালো দেখে দিয়েন, লাস্ট মোমেন্টের কাস্টমার, ঠিক আছে, একটু দিলটা খুশ করে দিয়েন। আমরা মেইনলি ভাবতেছিলাম যে শুধু কাচ্চি খাবো, মানে ফুল কাচ্চিগুলো নিবো, বাট পরে ভাবলাম যে ফুল কাচ্চি না নিয়ে আমরা এখান থেকে হাফ কাচ্চিগুলো খাই, দেন আমরা কাশ্মীরি বিরিয়ানি হাউসে গিয়ে কাবাবটাও ট্রাই করি, মানে দুইটাই ট্রাই করি, সমস্যা কি, ফুল কাচ্চি খাই পেট ভরার থেকে।
তাহলে ভাই চলো ওইটা অর্ডার দিয়েছি, তা না হলে ওইটাও শেষ হয়ে যাবে।
হ্যাঁ মানে শেষ হবে বলতে কি ওটাও মানে ফিনিশিং টাইমের দিকে, তো আমরা ওইটা বলে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে মামা আড্ডি দিলেন আমারে। সবাই অনেক কথা বলতেছে, মানে পটর পটর করতেছে, এই ফাঁকে আমি একটু কাচ্চি মুখে দিয়ে ফেলছি অলরেডি।
না গরম, এই কাচ্চিটা গরম আছে।
ভাই এটা তোমার কোন, এটা তো তোমার মানে ছোটবেলাকার অভ্যাস, সবাই কথা কইতে কইতে তুমি 2 প্লেট খেলে
না বাট কাচ্চিটা, না কাচ্চিটা আলহামদুলিল্লাহ ভালো। Taste is really good.
ভাই ট্রিট খাইলে এমনি মজা লাগে, ঠিক আছে, তাও ট্রিট পাইলে ওই আলকাতরা মজা লাগে।
কাবাবের কথা বলে আসছো?
না কাবাব শেষ ভাই, কাবাব খাওয়াবে না।
অন্য কিছু খামো, পুরো পুরান ঢাকা যা আছে সব খামো, শেষ
Happy দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করে কাচ্চিটা। না আসলে কাচ্চিটা মোটামুটি ভালোই, ভালো লাগতেছে, খারাপ না। আর এখানে ওরা ফ্রি আচার দিয়ে দিছে, আচারটা আনলিমিটেড, যত ইচ্ছা লন।
আসলে খাবারটা যেটা হয়েছে এটা আসলে এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম। এই খাবারটা খেতে আমরা 3টা দোকান ক্রস করে এসেছি। খাবারটা ভালো।
বোরানিটা যথেষ্ট ঘন প্লাস একটু হালকা সুইট প্লাস মানে পারফেক্ট কম্বিনেশন।
তো গাইস যে বুখারি বিরিয়ানি হাউস যেখানে আমরা আছি, যে মানে যেখান থেকে কাচ্চিটা খাচ্ছি, সো এই রেস্টুরেন্টের আমি এই দোকানের ওনার হলো আঙ্কেল। তো আঙ্কেল আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আচ্ছা, দোকান কি আপনার একটাই নাকি পুরান ঢাকাতে?
না, আমাদের তো ওই যে পুরান ঢাকায় যে পাশের বোখারি বিরিয়ানি, এটা বিরিয়ানি, ওটা রেস্তোরাঁ, দুটোটাই আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওনাদের দুইটা মানে দুইটা দোকান আছে পুরান ঢাকাতে না?
হ্যাঁ হ্যাঁ, আমার একজন পার্টনার আছে,
আচ্ছা, আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
আছে প্রায় আমরা তো 7-8 বছর হচ্ছে।
7-8 বছর।
স্পেশাল এমন টাইম আসছেন যে মানে আপনাদেরকে যে মানে স্পেশাল কোনো সার্ভ করবো আসলে মানে সেই সুযোগটা এখন নেই, মানে ফিনিশিং টাইম, এই জন্য আর কি।
সবসময় খাবার দেওয়া স্পেশাল হয় না, মাঝে মাঝে যে এরকম দিলটা লাগে, দিল হইলেই দিল হইলেই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আপনাদের কাছে সাথে একসাথে কথাবার্তা বলার জন্য। ঠিক আছে, আপনারা এনজয় করে খাওয়া দাওয়া করেন। দেখতে আসলাম আপনারা সবাই একসাথে এনজয় করছেন, তাই আমি নিজেও শেয়ার করলাম।
Thank you আমাদের সময় দেওয়ার জন্য, thank you so much.
হ্যাঁ, ধন্যবাদ, দেখা হবে।
একটা আমার আফসোস থেকে যায় সব সময় যে হাড্ডিটা যদি খাওয়া যেত তাহলে একটু ভালো হতো, বাট হাড্ডি খাওয়া যায় না, একটু চাবিয়ে ফেলে দিতে হয়। তো যাই হোক, আমাদের কাচ্চি খাওয়া শেষ। এই খাওয়া শেষ কিন্তু শেষ না, এই খাওয়া শেষ হওয়ার সাথে সাথে আরেক খাওয়া শুরু হয়ে যাবে।
আবার আগামী বছর হবে।
তো আমরা হাটটা দুই দুই আমরা পাশের দোকানে যেয়ে আমাদের কি জানি ওয়েট করতেছে আমাদের জন্য।
পেটে জায়গা আছে?
কাবাব
আমাদের দেখেন কত বড় একটা বিল ধরায় দিছে।
তো এখন যাব। আর এটা তো আর কিছুই না, এটা তো ছোট অ্যামাউন্ট, আরও তো আছে। চলো পাশের দোকানে যাই, কাবাব কাবাব খেতে হবে, চলো।
তাড়াতাড়ি বিল দেয়, চল তাড়াতাড়ি। ফাইনালি আমরা বিরিয়ানি খাওয়ার পরে, মানে কাচ্চি বিরিয়ানি খাওয়ার পরে এখন চলে আসছি কাশ্মীরি বিরিয়ানি হাউসে আবারও। মানে প্রথমে এটা আসছিলাম, কাচ্চি ছিল না, পাশে গেলাম আমরা ওই দোকানে, কাচ্চি খাইলাম, এখানে চলে আসলাম। কারণ আমরা এত সহজে সৈকতকে পার পাইতে দিব না। এত সহজে সৈকতকে ছাড়লে কি হবে, আরো খাওয়াইতে হবে, আরো আরো।
মানে সহজ সরল পায়া আমার, সহজ সরল পায়া আমার মানে মনে করেন সুন্দরভাবে আদর করতেছে। কাচ্চি পাই নাই, বাট আমাদের তাদের চাপ কাবাবগুলো অ্যাভেলেবেল আছে, ওগুলো আমরা খেতে আসছি। তো আমরা কি কি অর্ডার দিচ্ছি একটু দেখাই আসি। তো যে এখান থেকে আমরা একটা চাপ অর্ডার দিছি, এখান থেকে চাপ অর্ডার দিছি, এখান থেকে আমরা চিকেন তান্দুরি অর্ডার দিছি, বিফ শিক অর্ডার দিছি, আর একটা হলো চিকেন বডি কাবাব অর্ডার দিছি। তো টোটাল 4টা ক্যাটাগরির আইটেম আমরা অর্ডার দিছি। তো 4টা খাওয়ার পর আর কি মানে দেখবো যে ওই দিনের সাথে কম্পেয়ার করবো।
A few moments later.
Finally অনেক অপেক্ষার পর আমাদের এই যে খাবার আসছে। ভাই দেন খাবার দেন।
চিকেন চাপ, চিকেন তান্দুরি, chicken body কাবাব, beef seekh.
এটা চিকেন চাপ, এটা চিকেন তান্দুরি, এটা শিক, আচ্ছা বডি কাবাব, এটা শিক না Beef শিক। আচ্ছা এই যে চাপটা,
এই বিফ শিকটা কেমন দেখা যায় গাইস কমেন্ট করেন।
না না এগুলো বললেন না,
চলে আসছে খাবার, চলে আসছে মেয়োনিজ। মেন কথা হচ্ছে আজকে ট্রিট চলতেই থাকবে সৈকতের পক্ষ থেকে। বিরিয়ানি যে ভাই খাইছিলাম, বিরিয়ানি তো কই গেছে গা খুঁজেও পাওয়া যেতেছে না।
পুরো হজম হয়ে গেছে, হজম হয়ে গেছে এটা।
তান্দুরিটা সবচেয়ে মজা। রাই মামা নাই, উড়া দৌড়া হচ্ছে খেলা, যত পারো খাও, আনলিমিটেড। ও
Chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken leg piece গরম, এই যে খাইতে পারবো না।
আমি কথা বলবো না।
পারছিস তুই? আরে
কোনটা তুই কোনটা খাই আমি ডিসাইড করতেছি।
মেন কথা হলো মজার খাবার হলে ভাই চুপচাপ শুধু খায়, কথা কম বলে।
chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken.
কোন ভিডিওর কপি করছে এটা?
টাকলার কপি, টাকলার কোন টাকলার কমেন্ট করে। আসলে খাবারগুলো অসম্ভব মজা, প্লাস সৈকতকে thanks. আর একটা মানে একটা গেট টুগেদার রাতের বেলা পুরান ঢাকা আসলে অন্যতম একটা ফিলিং। মানে আপনারা যারা আসেন না কখনো তারা এটা ফিলিংটা বুঝতে পারবেন না, বাট আপনারা যদি সুযোগ পান অবশ্যই আসবেন।
মানে মনেই হচ্ছে না যে এখন ভোর রাত, রাতের 4টা 5টা বাজে, মনেই হচ্ছে না। মনে হচ্ছে সন্ধ্যাবেলা সবাই মিলে আড্ডা দিতেছে আর খাইতেছে, এমন ফিল হয়ে যাচ্ছে।
আমাকে এরকম ভাবে ধোয়াচ্ছে, বাংলা সাবান দিয়ে ভালোভাবে কষলিয়ে ধোয়াচ্ছে। এখন আমি কি করবো বুঝতে পারতেছি না, আমি খাবারের রিভিউ কেমনে বলি, আমার তো ভিতরটা ফেটে যাচ্ছে। এমনি আজকে কলিজা দুইটা নাই, সরি কিডনি দুইটা নাই, তার সাথে ওই যে কিডনির সাথে আরো কিছু থাকে না, ফ্যাপসা ট্যাপসা, ওগুলোও নাই, ওগুলোও শেষ।
চাপ চাপ খা বেটা, কত আগে চাপ খা।
যাই হোক, এর আগের বার তো রাহিম আমার জন্য খাইতে পারি নাই, রাহিম আমার ভাইয়া দুই খাদক দুই দিকটা টানাটানি করছে, খাইতে পারি নাই, তো আজকে খাইতে পারতেছি, এই জন্য ভালো লাগতেছে। জোস বেশ। তাদের ম্যানুসটা আমার কাছে ভালো লাগে, ম্যানুসটা জোস। সো গাইস, আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। খাওয়া দাওয়াটা শেষ করার পর আপনাদের জন্য আরও একটা স্পেশাল সারপ্রাইজ আছে, বাট ওই সারপ্রাইজটা আমরা কিছুক্ষণ পরেই বলি। তো ওই সারপ্রাইজটা দেখতে হলে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন, আর সারপ্রাইজটার জন্য ওয়েট করতে থাকেন।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এবার খাওয়া হয়েছে মোটামুটি, মনে হচ্ছে কিছু খেয়েছি, বাট তারপরেও ফাঁকা আছে। ওই ফাঁকাটা আমি পূরণ করবো পান দিয়ে, আগুন পান দিয়ে। আগুন পান খাবেন?
আমরা এখানে আছি মামাদের সাথে, নাজিরা বাজার চৌরাস্তা।
হ্যাঁ মামা একটা হাই দিয়ে দেন,
মামা হাই দেন, কোন
আর
আপনার এই মেশিনটা ধরেন।
সাবস্ক্রাইব
মামা এই যে
মামা, কোন সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব
বলেন সাবস্ক্রাইব না করলে
সাবস্ক্রাইব মামা,
না করলে লাঠি যাবাই পাইরামু, জায়গা মতন বাড়ি দেবো।
এই লাড়ি দিয়া একদম জায়গা মতো দিব বাড়ি, বুঝছেন?
মামা কোন চিল কাউয়া বেজি সাবস্ক্রাইব।
থ্রেট দিয়ে দিছি।
সাবস্ক্রাইব।
সো আমি একটা আগুন পান খেয়ে ব্লগটা শেষ করে দেবো, আগুনের সাথে সাথে জ্বালিয়ে দেবো, ব্লগটাকে শেষ করে দেবো। মামা দুইটা আগুন পান
আমি আজকে আগুন পান টান কিছু খাবো না, পেট ফুল টাম হয়ে গেছে গা।
মারুফ ভাই খাবেন? তো যাই হোক, আমি আর মুন্না ভাই দুজনে দুইটা আগুন পান খাবো, স্লো মোশন একটা শুট নিব আমরা টিকটকে ছাড়ার জন্য। তো যাই হোক, এই যে দেখেন পানটা বানাচ্ছে, আগুন পান কীভাবে বানায় একটু দেখেন আপনারা। মানে মেন কথা হচ্ছে পুরান ঢাকা আসলে মানে অলিতে গলিতে সব দিকে শুধু খাবার আর খাবার। পুরান ঢাকায় কিছুদিন থাকলে মোটা হয়ে যায় মানুষ।
আয় বানা একটা আগুন পান বানা।
আরে ভাই মনে হসপিটাল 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 বানা আগুন পান, ভালো করে বানা।
পুরাই জ্বালা দিছে, কলিজাটা জ্বালা দিছে আগুন দিয়া। ফিলিংসটা কি? পান্ডা খাইলাম যে
ভাই আমার তিতা লাগতেছে ভাই,
কি লাগতেছে?
তিতা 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 ভাই, তিতা লাগতেছে ভাই,
তিতা। আমরা তো আপনার ভিতরে মনে আগুন ধরে গেছে, নারী বুড়ি জ্বলতেছে আগুনে।
তিতা তিতা ভাই তিতা। এই টাকাটা হালাল, তোমার টাকাটা হালাল,
ওর টাকাটা হালাল।
হালাল টাকা, মজা লাগতেছে
আচ্ছা পান্ডা মজা আছে।
ভাই। কষ্টের টাকা ভাই, দিলের টাকা ভাই, দিল চাইছে ভাই, মনের চাইছে ভাই, অনেক হালাল টাকা ভাই।
সো গাইস আজকের রাতটা, মানে আজকের দিন না, আজকের রাতটা ছিল অসম্ভব মজার একটা রাত। সেই লেভেলে খাওয়া দাওয়া হয়েছে, চিল হয়েছে, মজা হয়েছে।
পান খেয়ে আমি ব্লগের শেষ পর্যায়ে চলে আসছি। মেন কথা হচ্ছে সৈকত আমাদের অনেকদিন পর একটা ট্রিট দিচ্ছে, আনলিমিটেড, যত খেতে পারো। শুধুমাত্র একটা উপলক্ষ, সেটা হচ্ছে সৈকতের নতুন বাইক কিনছে। আপনার আমাদের লাস্ট যে ব্লগটা ছিল বাইক কেনার শর্ট একটা ব্লগ, ওটাতে দেখতে পাচ্ছেন সৈকত বাইকটা কিনছে। মানে এই খুশিতে আমাদের একটা পুরো দূর একটা ট্রিট দিছে।
মানে সিরিয়াসলি সৈকতের মতো কিপটাই এত বড় একটা ট্রিট দিচ্ছে, আমি বিলিভ করতে পারতেছি না। সৈকতকে thanks এই ট্রিটটা দেওয়ার জন্য, একটা গেট টুগেদারের জন্য। রাতের বেলা পুরান ঢাকা খুবই মজা হয়েছে, খুবই চিল হয়েছে। সো ব্লগটা আর বড় করবো না, সো ব্লগটা শেষ পর্যায়ে চলে আসছি। সো যাওয়ার আগে আমাদের সাথে যে ভাই ব্রাদাররা আসছে তাদের সাথে আমরা একটু কথা বলবো।
তো আমাদের মুন্না ভাই কিন্তু ব্লগার। মুন্না ভাই মোটো ব্লগ করেন না ভাই আপনি?
জি
জি, উনি মোটো ব্লগ করেন। উনি কি আপনাদের অনেক মানে এনজয় দিবে। এনজয় দিবেন না ভাই?
অবশ্যই,
আপনি ওনাদের এনজয় দিবেন, ওনারা আপনাকে কি দিবে? সাবস্ক্রাইব দিবে।
কোটি কোটি সাবস্ক্রাইব।
হ্যাঁ, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব দিবে, আপনারা দিবেন, উনি আপনাদের প্রচুর পরিমাণে এনজয় দিবে। ওনার চ্যানেলের নাম হচ্ছে মুন্না the nomad. So ওনার চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, আপনারা যাবেন, দেখবেন চ্যানেলটা, ঘুরবেন, ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর সৈকত যে ট্রিট দিছে, এটা মানে আপনার এরা কি কোনো ট্রিট দিছে আপনার এরকম?
মানে ওর না, এর আগে ট্রিট দিছে, তবে ওগুলো মানে শর্ট ট্রিট। আর এর <clears throat> আজকের রাতের খাবারগুলো স্পেশালি খুব বেস্ট ছিল, কারণ হইতেছে তোমার তো হালাল টাকা, বুঝো নাই?
হ্যাঁ
হালাল টাকার খাবারের মজাই অন্যরকম। আর ম্যাক্সিমাম ব্লগাররা তো ফ্রি খায়, কিন্তু তোমার রেপুটেশন ভালো, তোমরা ফ্রি খাও না, এই জন্য খাবারটা আরো বেশি মজা ছিল, ঠিক আছে? মজার গুণটা মানে টেস্টের মানে স্বাদটা আর কি 3-4 গুণ বাড়াই দিছে। এই জন্য তোমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, একদম নাভি থেকে আসতেছে এখান থেকে, ঠিক আছে? স্পেশালি তোমার অনেক বেশি ধন্যবাদ। আর সাবধানে বাইক চালাও, মানে হেলমেট পরে বাইক চালাও, মাস্ক পরে বাইক চালাও, আর একদম মানে ধীরে সুস্থে বাইক চালাও, ঠিক আছে?
মাস্কম্যান আমাদের চ্যানেলে সে মাস্ক খুলবে না, কারণ সে মানে সে মাস্কম্যান, সে খুলবে না মাস্ক।
চ্যানেলে না, এখন তো কোথাও খোলা উচিত না, কারণ
ভাই
ও আচ্ছা, কোথাও খোলা উচিত না।
করোনা যে হারে বাড়তেছে।
ভাই একটু দেখা দেন না ভাই, দেখতে চাইতেছি।
ভাই যেহেতু দেখাতে চাইতেছেন আমরা জোর করবো না ভাই, সাসপেন্স থাকলো।
সাসপেন্স থাকলো, এটা সাসপেন্স।
আপনারা একটু গেস করেন ভাইকে চিনেন কিনা। যদি ভাইকে কেউ চিনে থাকেন, ভাই কিন্তু
কমেন্ট করেন,
না চিনবে না।
বসুন্ধরার আশেপাশে ভাই পড়ালেখা করে, এতটুকু বলে দিলাম। সো যদি কেউ চিনে থাকেন কমেন্ট করে দিবেন। যান,
কমেন্ট করে নামটা লিখে দেন কমেন্টসে, তাহলে বুঝবো যে আপনি চিনা ফেলছেন।
প্রথমে এরকম ট্রিট পাইলাম, ও তো ছোটকাল থেকে আমার আশেপাশেই আছে, তারপরে
কিন্তু ট্রিট দেয় না, ট্রিট দেয় না, কিপটা।
সারা জীবন ডিম ট্রিট পাইছো।
আমাকে ট্রিট দেয় নাই কখনোই। হ্যাঁ, তারপরেও ওর থেকে বেশি ওই নিয়ে গেছে, বিলটা আমার দেওয়া লাগছে বেশিরভাগ সময়। এই প্রথম তোমাদের কল্যাণে ওর কাছ থেকে ট্রিট নিতে পারলাম, এর আগে আমি কখনো এই লেভেলের ট্রিট আদায় করতে পারিনি ওর কাছ থেকে, এইটাই প্রথম।
যাক আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ।
উপরে থেকে নিচ পর্যন্ত যা আছে পুরো একবারে ফাঁকা, সব খালি, সব খালি।
ওই খালি এগুলো কি শার্ট, কি প্যান্ট শার্ট প্যান্ট খালি কই?
তো আমার ভিতরে মানে স্টকে কিছু নাই, বেশি কিছু বলবো না। আর যাই হোক, চিট তো এগুলো ব্যাপার না, এগুলো তো আমরা প্রায়ই আমাদের হয়, সো আপনারা প্রায়ই দেখেন ভিডিওতে। সো এটা জাস্ট একটা ফর্মালিটি, বাট আমাদের একটা অনেক বড় একটা শখ ছিল, লাইফের শখটা পূরণ হয়েছে। সো
মানে বিশেষ করে আমাদের এই যে আমরা বিভিন্ন ট্যুরে যাই, তখন আমাদের মানে যেটা সত্যি সৈকতের বাইক নাই, আমাদের দেখা যায় বাইকের জন্য একটু ঝামেলা হয়ে যায়, মানে বাইক ম্যানেজ করতে হয়, ভাই ব্রাদারের বাইক আছে ওইটা নিয়ে যেতে হয়। তো সৈকতের যেহেতু বাইকটা হয়ে গেছে, বাইকটা কিনে ফেলছে, তো এখন থেকে শুধু ট্যুর হবে, মজা হবে, ব্লগ হবে, খেলা হবে, সব হবে।
এন্ড গাইস, এই সব কিছু পসিবল হয়েছে সবার জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের দোয়া থাকার জন্য।
ব্লগটা আর বড় করবো না। এই যে আমরা তিনজন আপনাদের ভালোবাসার মানুষ, আমাদের ভালোবাসার মানুষ আছেন আপনারা সবাই। জাস্ট আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ব্লগটা ভালো লাগে একটা একটা লাইক দিয়ে দিবেন।
অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত, কেমন লেগেছে এই ভিডিওটা।
এন্ড বিশেষ করে সাবস্ক্রাইবটা করবেন, কারণ আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, ভিউ অনুযায়ী কিন্তু ওরকম সাবস্ক্রাইব আসে না। তো আপনাদের একটাই রিকোয়েস্ট, যারা দেখতেছেন সাবস্ক্রাইব করেন নাই তো তারা সাবস্ক্রাইবটা করে দেন, এন্ড যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much.
And একটা ছোট্ট কথা গাইজ, আমাদের যত আবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সো আপনারা সেখানে গিয়ে আমাদেরকে ফলো করবেন সকল আপডেটের জন্য। সো গাইজ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
এন্ড গাইস, আপনাদের কমিটমেন্ট করছি নেক্সটে আপনাদেরকে অনেক অনেক ভালো ভালো ভিডিও উপহার দিব। আপনাদের কাছে শুধু একটাই চাও, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।
সো গাইজ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই যে ভাই আল্লাহ হাফেজটা দিয়ে দেন না ভাই, এটা বলেন না সাবস্ক্রাইব করতে।
Subscribe please.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, ভাই মাছটা খুলে দেন ভাই, এই সাবস্ক্রাইব ব্লগ শেষ, ব্লগ শেষ ভাই, সাবস্ক্রাইব।
আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব।